হ্যালো, কি খবর তোমাদের? লাইভে চলে আসলাম। কেউ কি আছো লাইনে তোমরা গরিবেরা? তোমরা কি খোঁজ খবর রাখো? ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে না, রাজনাথ সিং, সে কি বলেছে দেখেছো? সে বলেছে যে ভারতের পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক ভাবে সেখানে আন্তর্জাতিক যে অস্ত্র সেখানে জমা রাখতে বলেছেন। তো এটা আসলে বড় হাসির বিষয় যে তারা আসলে চাচ্ছেটা কি, বুঝছেন? তাদের কথায় কি পাকিস্তান চলবে? ভারতের রাজনাথ সিং কি মনে করেছে যে পাকিস্তান কি ভারতের কথা উঠবাস করে নাকি? হুম, ভারত সেটাই মনে করে, বুঝছেন? ভারত মনে করে তার কথায় এই ভারত, ওই বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, আমেরিকা সব রাষ্ট্রগুলো ভারতের কথায় চলবে, ঠিক আছে? কিন্তু আসলে এটা তাদের ভুল ধারণা। ভারতের কথা এখন আর কেউ চলে না। ভারতের কথায় চলতো একমাত্র বাংলাদেশের পতিত সরকার শেখ হাসিনা। সে ভারতের কথায় উঠবস করতো, বুঝছেন? এখন আর পৃথিবীতে অন্য কোনো দ্বিতীয় রাষ্ট্র নাই যে কিনা ভারতের কথায় উঠবস করে। তো ভারতের যে এই চাওয়া, চিন্তা, চেতনা, এটা কখনো সফল হবে না। পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, আর কিছুদিনের মধ্যে বাংলাদেশও পারমাণবিক অস্ত্র মজুত করবে, ঠিক আছে? ভারত যতই চাপাচাপি করুক, যতই বাংলাদেশের মানচিত্রের উপর চেপে ধরুক না কেন, কোনো কিছুই দাবিয়ে রাখতে পারবে না।
বাংলাদেশের দরকার এখন একটা মেরুদণ্ড সম্পন্ন প্রধানমন্ত্রী, বুঝছেন? বাংলাদেশে এতদিন ছিল মেরুদণ্ডহীন মহিলা প্রধানমন্ত্রী। এইসব মহিলা দিয়ে কাজ হয় না। মহিলারা হলো কি জানেন, এরা জানে এই রান্না বাড়া কিভাবে করে না করে। সংসারে দেখেন না মহিলাদের কাজটা কি। মহিলারা পারে হইছে এই সংসারে কাউর বাজানো। ওই যে দেখেন না ভারতীয় কিছু টিভি চ্যানেল আছে না, সংসারে যত আকাম কুকাম হয়, সংসারে অশান্তি সৃষ্টি করে, এইটা হচ্ছে মহিলাদের কাজ, ঠিক আছে? এই আমার বউ কিন্তু আমার দিকে তাকিয়ে আছে বটি নিয়ে। এই বউ মহিলারা এই ধরনের অশান্তি সৃষ্টি করতে পারে, তারা কখনো শান্তি দিতে পারে না, বুঝছেন? ভারতের রাজনাথ সিং বলেছেন, মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছেন তিনি, না হলে এই ধরনের কথা কিভাবে বলে? আমাদের দেশের কোষাগারে কি অস্ত্র রাখবো না রাখবো সেটা কি ভারতকে জিজ্ঞেস করব? হুম, আমরা বিমান কিনবো না বোমা কিনবো না ক্ষেপণাস্ত্র কিনবো, সেটা নাকি ভারতকে জবাবদিহিতা করতে হবে। এটাই এই এই ধরনেরই মন মানসিকতা ভারতের, বুঝছেন? কিন্তু সেই মন মানসিকতা কোনোদিন সফল হবে না। এই তোমরা কি লাইনে কেউ আছো? তোমাদের কাউকে খুঁজে পাচ্ছি না। তোমরা কি লাইনে কেউ আছো? এই গরিবরা থাকলে সাড়া দাও। ভারত আসলে চায় কি জানেন? ভারত চায় ওই যে আছে না, আমরা যারা আমাদের বাসায় ছোট ছোট বাচ্চারা আছে না, তাদেরকে মাথার উপরে একটা চটকনা দেই, এই বলি এখান থেকে চলে যা, ওটা কর এটা কর।
ঠিক আছে? মানে মূল্যায়ন করি না একটা বাচ্চা শিশুকে। তো ভারতও ঠিক ওরকম মনে করে বাংলাদেশকে, বুঝছেন? বাংলাদেশকে সেটা মনে করে, পাকিস্তানকেও, নেপাল, ভুটান এদেরকে শিশু মনে করে, বুঝছেন? মানে তারা যেটা কইব ওইটাই করতে হবে, নাইলে তোমরা বালা না। এই হচ্ছে ভারতের সরকারের মন মানসিকতা, বুঝছেন? তারা থোড়াই কেয়ার করে একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র, যে কোনো রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, তাকে সম্মান দিয়ে কথা বলতে হয়, সে যতই ছোট হোক। আর ভারত কি? ভারত হইছে একটা অশিক্ষিত মূর্খ। তারা ওই যে আছে না, কি বলে, তারা অনেক বড় রাষ্ট্র তো, মানে ভূমির দিক দিয়ে বড়, বুঝছেন? এই জন্য অন্যান্য যারা আছে ভূমির দিক দিয়ে ছোট, তাদেরকে তারা ছোট মনে করে। কিন্তু ছোট হলেই যে তাকে ছোট মনে করতে হবে এমন তো নয়, সম্মান দিয়ে কথা বলতে হবে যে কোনো রাষ্ট্রকে, ঠিক আছে? আর এই যে হুকুম তাবেদারি, এগুলা কি, এগুলা কি মানুষ করে নাকি অন্য রাষ্ট্রকে? তারা যেরকম আছে না, শিশুদেরকে যেভাবে ই করে, হুকুম করে, ওই রকম অন্য রাষ্ট্রকে তারা হুকুম করে। তাদের হুকুম তো মানে না। ভারতের একমাত্র হুকুম মানত আমাদের শেখ হাসিনা আপায়, আপায় চলে গিয়েছে, বুঝছেন? হাসু আপা, হাসু আপা, এ হাসু আপা চলে গেছে, এখন তার হুকুম মানার মতো অন্য কোনো রাষ্ট্র নেই। এই কে জানি কমেন্ট করেছে, প্রবাবিট, হ্যালো, হাই হাই, তুমি ভালো আছো? তো হাসু আপা চলে যাওয়ার পর এখন ভারতের কথা শোনার মতো কেউ নাই, তাকে কেউ গোনায় ধরে না, তার কথা শোনে না। নেপাল, ভুটান আছে না, তারাও শোনে না। এই যে আছে না মালদ্বীপ, মালদ্বীপের যে মুইজ্জু, মুইজ্জু, এই মুইজ্জু কি করেছে জানেন? ভারতের সেনাবাহিনীদেরকে তাড়িয়ে দিয়েছে সেদেশ থেকে, বুঝছেন? তো তাদেরকে এ ভারতীয় উপমহাদেশের যে তারা যে সকল রাষ্ট্রগুলো আছে না, ওই রাষ্ট্রগুলোকে তারা তারা নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। তারা চায় তাদের কথা মতো এই রাষ্ট্রগুলো চলবে, হুজুর হুজুর করবে। মে হুজুর আপনি কি বলেন, আমরা কি এটা করব? আমরা কি এখন এই চুক্তিটা করব? আমরা কি এখন এই রাস্তা করব? আমরা কি এই এই ধরনের মানে চিন্তা চেতনা ভারতের, বুঝছেন?
কিন্তু সেই চিন্তা চেতনা এখন আর কাজ হবে না। ভারতের কথা এখন আর কেউ শোনে না, বাংলাদেশের মানুষও শোনে না। বিশেষ করে হাসিনা আছে না, হাসিনা আপা, হাসু আপা শুনতো, কিন্তু সে হাসু আপা তো চলে গিয়েছে এখন তাদের দেশেই। এখন ওইখানে বসে হাসু আপা তাদের সব কথা শুনুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। হাসু আপাকে নিয়ে তারা সংসার করুক, ঠিক আছে। এই গরিবেরা, তোমরা লাইনে চলে আসো, আবার চলে যাও কেন? হুম, আমার কথা ভালো লাগে না তোমাদের? তোমরা চলে যাচ্ছ কেন? হে রাজনাথ সিং পাকিস্তানকে হুমকি দেয়, ধমকি দেয় বিভিন্ন ধরনের। যখন যুদ্ধ শুরু হইল তখন আর পাকিস্তানের সাথে পারে না, কিন্তু যুদ্ধের আগে অনেক হুমকি ধমকি এটা সেটা তারা দিয়েছে, বুঝছেন? ভারতকে এবার উচিত জবাব দিবে, বুঝছেন? চায়না চায়না কিন্তু সুযোগ সুযোগের অপেক্ষা আছে। অলরেডি পাকিস্তান তাদের শত্রুতে পরিণত হয়েছে, তা তো অনেক আগ থেকেই। বাংলাদেশও এখন ভারতের শত্রু, ঠিক আছে? ওদিকে আছে মালদ্বীপ, নেপাল, ভুটানও মনে মনে চাচ্ছে, এবং ভারতের বিরুদ্ধে যে সকল রাজ্যগুলো আছে না, তারাও চাচ্ছে ভারত থেকে আলাদা হয়ে যেতে। আর এর মধ্যেই যদি যে কোনো একটা গন্ডগোল লেগেই যায়, ভারত টুকরো টুকরো হয়ে যাবে, বুঝছেন?